সবাই
সবার পয়সা রিটার্ন করুন। এক মিনিট এক মিনিট, আপনি ঘট, এই গাছরা, এই যে গাছরা, এগুলো আপনি ইউজ করেন তো? ইউজ করেছেন তো? হ্যাঁ কি না খালি বলে দিন। ইউজ করেছেন হ্যাঁ কি না? করেছেন তো? করেছেন?
মুখে আওয়াজ করুন আপনি। হ্যাঁ, আমি ইউজ করছি প্রপারলি।
এক মিনিট প্লিজ। করেছেন তো? আপনার কি মনে হয় যে এটা আপনি ঠিক করেছেন? মানুষ ঠকিয়ে খুব মজা লাগছে।
আপনি উনি উনি পালাচ্ছেন কিসের জন্য? ওনার ভিডিওটা করার আগে অ্যাসিস্ট্যান্ট
আর এই যে ওনার অ্যাসিস্ট্যান্ট যে দেখেছে যে আমরা দু তিনজন এসছি অ্যাটাক করবো, উনি ফটাফট এনাকে সিগন্যাল দিল, ইনি গিয়ে ঝটপট করে সব পর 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 করে ঘটগুলো উল্টে দিয়ে চলে আসলো।
একদম কথা ঘোরাবেন না, সবটা রয়েছে ভিডিওর মধ্যে।
আর পুরো বেঞ্চের কোনায় ফট করে। আর এক মিনিট দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই যে এই ঘটগুলো ইউজ করা হয়, এই ঘটগুলো দেখি, এই যে এখানে সব ফেলে দিয়েছে, এই যে ভয়তে সব এই দরজার কোনায় ফেলে দিয়েছে। এই যে এই মানুষগুলোকে এরকম শুয়ে ঘটের মধ্যে এরকম করে ময়লা ইচ্ছে করে দিয়ে বোকা বানায়, এইভাবে বোকা বানায়। এক্সকিউজ মি, এক্সকিউজ মি,
পসিবল? আপনি ফেললেন কেন? তার আগে আপনার হাত থেকে পড়েছে, ভিডিওতে প্রুফ রয়েছে।
ফেলে দিলেন। ওখানে সব সময় ওখানে আমি দেখেছি।
এই যে এক মিনিট এক মিনিট, এই যে আমার ফ্রেন্ড, ওকে আমি যেহেতু আমরা আগে চলে গেছিলাম, ওকে পরে আমি ঢুকিয়েছি, ঢুকিয়ে ওর আমি নোটিস করছি।
প্রথম কথা।
আমি ও ফেলেছে, আমি হাতে তোমাকে তো বললাম তো।
এই যে এই ঘট, এই যে ঘট, এই ঘটগুলোর মিস ইউজ করে করে এইগুলো এই কাঁচরাগুলো ভরে নিচে থেকে এরকম করে ভরে দেয়, নাভির ওখানে ভরে দিয়ে চেপে দিয়ে বলে বসে থাকো।
আর তার মধ্যে উনার কত বড় সাহস, উনি নাকি উনি নাকি মন্ত্র জানেন।
তারপরে উল্টে কতটা অসভ্য হলে মানুষ এরকম করে এই বয়সকালে।
আপনি কোথা থেকে
এই মানুষগুলো দূর থেকে আসে, এতগুলো মানুষ দূর থেকে আসে নিজেদের প্রবলেম সলভ করার জন্য।
কোথায় নিজে থেকে মন্ত্র শিখেছেন? মন্ত্র আপনি নিজে নিজে বানিয়েছেন? কোন বেদ থেকে মন্ত্র তুলেছেন?
আমরা আমরা ওষুধ তুলি, আমরা কলকাতার মানুষ, এখানে না, ঠিক আছে? ওষুধ আমরা জানি।
তুমি টাকাটা দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও,
দুশো টাকা দাও, দুশো টাকাটা দাও।
টাকাটা দিয়ে দাও, ও টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও। দেড়শো টাকা, এই এদিকে দুশো টাকাটা দাও, আর ওইদিকে দেড়শো টাকা। ওই যে দাদা
একটু নিরীহ মানুষগুলো দুর্বলতার সুযোগ নিয়ে
এই মানুষগুলো প্রত্যেকে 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 মেন্টাল হেলথ কারোর।
বলছে কি যার দরকার। কি বললেন?
ওদের ওদের বলুন চলে যেতে, দেখি যা।
চলে যেতে মানে প্রত্যেকে
এক মিনিট আমি শুনতে চাইছি, আপনারা কি বিশ্বাস করছেন এরপরেও? আপনি বিশ্বাস করছেন এরপরেও? পয়সাটা দিন, চলুন, সবার পয়সা রিটার্ন করুন, সবার পয়সা রিটার্ন করুন এক্ষুনি,
হ্যাঁ পয়সা চান সবাই। মানে কি? আপনি এটা কিসের হাতটা কিসের ইউজ করেছেন? একটা মন্ত্র হচ্ছে না, আপনি কিসের হাত ইউজ করেছেন?
তোমার বলবো কেন?
মন্ত্র আমাকে বলেন, মন্ত্র কোথা থেকে নিয়েছেন?
সবার টাকা রিটার্ন করবে এক্ষুনি, সবার টাকা রিটার্ন করবে। এইগুলো কি? মন্ত্রের কথা আমি যাবো না, এইগুলো কি?
ওগুলো তুমি এনেছো।
এইগুলো কি?
তুমি এনেছো মানে ভিডিওতে সবটা রয়েছে, এখান থেকে টেনে নিয়ে যাবো পুলিশ স্টেশন।
ও নাইস,
একদম বাড়াবাড়ি নয়।
কত বড় মিথ্যুবাদী, মানে ভাবুন পুরো ধরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, এতগুলো মানুষকে বোকা বানাচ্ছে, এতগুলো মানুষকে বোকা বানাচ্ছে, পঞ্চাশ টাকা কুড়ি টাকা করে সবার থেকে নিয়ে বোকা বানাচ্ছে।
মানে এত এত লোক, নিরীহ লোকগুলো লোকগুলো বুঝে না বলে একটুখানি অসুস্থতা, এতগুলো মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে আপনি বোকা বানাচ্ছেন। ইয়ার্কি পেয়েছে? এক সেকেন্ড, আপনি কি বলতে চাইছেন? এত এত লোক যারা দুর্বলতার সুযোগ নিয়ে একটুখানি শরীর অসুস্থ বলে এত এত কত কত দূর থেকে আসছে, আপনি অল্প টাকার বিনিময়ে কি হয়েছে? মানে আপনি এটা বুঝে দিয়ে বলছেন ইয়ে হয়েছে, পেট থেকে ওষুধ উঠেছে।
হয়েছে তাতে কি হয়েছে? ওদের ভালো না হলে ওরা আসবে।
ভালো কোথা থেকে হচ্ছে?
আপনি কেন করছেন?
ভালো হওয়ার জন্য আপনি কি করছেন?
আপনি কেন করেছেন এটা?
Is it possible technically? Is it possible technically?
আপনি কেন করেছেন এটা সেটা বলুন।
এত কি করে
আমি করিনি তো কিছু।
কে করছে?
কতদিন আগে সেটা ভাবো।
নিজে মশলা নিজে তো
ভিডিও করবে না, তোমার হাতে ছিল, আমি দেখেছি। তুমি যখন ওখানে আমার ঘর বসাচ্ছিল তোমার হাতে
আমরা সবাই দেখেছি ঘরের মধ্যে
হ্যাঁ,
এ ভাই নিজে দেখেছে।
আমার সামনে, আমি তোমায় দেখালাম, আমার সামনে ফেলেছে।
আমরা সবচেয়ে
ও ও যদি না দেখতো, মানে আমি তো দেখছি হাতে ফেলে দিয়েছে, খুঁজে পাচ্ছি না।
সবচেয়ে লেটেস্ট হচ্ছে আমাদের সাথে
ও বলছে দরজার কোনায় ফেলে দিয়েছে।
এবার দরজার কোনায় ফেলেছে, ফেলার পরে শাড়ি দিয়ে চাপা দিয়ে রেখেছি।
টাকাটা রিটার্ন দিচ্ছে সেটা নাও।
করে দিন, যা দেখা দেখে নিয়েছি, টাকাগুলো রিটার্ন করুন।
টাকা রিটার্ন করো, টাকা রিটার্ন করো, ফার্স্ট ফার্স্ট টাকা রিটার্ন করো।
তার আগে এসছি, সেদিনের টাকা আজকের টাকা রিটার্ন করবে।
প্রত্যেকটা মানুষের টাকা রিটার্ন করবে। তোমার কি মনে হচ্ছে এরপরেও যে এখানে এখানে মানুষ আসবে? আপনার মনে হচ্ছে এখানে মানুষ আসবে? আপনাদের মনে হয় এখানে মানুষ আসবে আর কখনো?
বিজনেস
এরকম হলে কি আর কেউ আসবে?
এতগুলো এই যে মানুষগুলো কত বিশ্বাস নিয়ে আসে, যে লাইফে কত প্রবলেমের পরে এখানে আসে।
সেটা তার মধ্যে সবচেয়ে লেটেস্ট হলো কত বড় সাহস ওনার, বাইরে সাইনবোর্ড টাঙিয়ে রেখেছে,
অনেক দূর থেকে এসেছি, টাকা চাও।
টাকা রিটার্ন করুন।
ভিডিও বলেছে, ভিডিও দেখেছি।
প্রত্যেকের টাকা রিটার্ন করুন, প্রত্যেক। আপনি যে কাজটা করেছেন আপনি একদম ঠিক করেননি, ঠিক আছে?
সেই পাট আলাদা।
আপনার কি মনে হয় আপনি আজকের পরে কাল থেকে আবার এই বিজনেসটা করবেন? করবেন কি? আপনি খালি বলুন যে কাল থেকে কি আপনি নোংরামোটা আবার করবেন?
করবো না, অনেক লোক ছাড়ে না।
ছাড়েন, মানে তাদের জন্য বাধ্য হয়ে আপনি করতে হবে, তাই তো?
ও মানে উনি ছাড়বেন না।
চেষ্টা করবো,
তাদের জন্য বাধ্য হয়ে আপনি করবেন।
চেষ্টা করবো।
এবার তাহলে আমি যদি কাল থেকে আপনার শুনি যে আপনি কাল থেকে এটা করছেন, আমি সোজা পুলিশ স্টেশন যাব, আমি যাব,
না না, পুলিশ স্টেশন সোজা যাওয়া দরকার, সোজা এটাকে ব্যান করা হোক, এটাতে লক করা হোক, সোজা এখানে ইয়ে করা হোক, ব্যাস উনি বন্ধ করবেন না।
হুম, এটা না এ করলে, লক না করলে হবে না।
তাহলে পুলিশ স্টেশনে যেতে হবে।
ওনার এখনো পর্যন্ত
ঠিক আছে,
হোমিওপ্যাথিক ডাক্তার একখানা এরকম ভাবে কিভাবে করে তন্ত্র সাধনা?
মানে আপনার ন্যূনতম রিগ্রেটটুকু নেই, মানে লজ্জা হওয়া উচিত আপনার।
ঠিক আছে, কালকের এসে
আপনি নিজেকে হোমিওপ্যাথিক ডাক্তার বলছেন, কোথা থেকে আপনি আপনি কোথাও এক সেকেন্ড না, আপনি আপনার কাছে আদৌ সার্টিফিকেট ফার্টিফিকেট সবকিছু আছে তো আপনি কোথা থেকে পড়ে বেরিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার কিভাবে আপনি এটা করেন? আপনি তন্ত্র সাধনা জানেন?
এক সেকেন্ড, কোথা থেকে পড়ে বেরিয়েছেন?
কামাখ্যা দিয়ে
এই ডুপ্লিকেট ডাক্তার আছে ভাই, একজন হোমিওপ্যাথিক ডাক্তার যে কি
তার বাবা ডুপ্লিকেট ডাক্তার
এই
ডুপ্লিকেট, এই দাঁড়াও, ডুপ্লিকেট না হলে একজন ডাক্তার কখনো এরকম ডুপ্লিকেন্সি কাজ করতে পারে না।
ক্লাস ফোরে পড়ি তখন তো বাবার কাছে প্র্যাকটিস পালন বুদ্ধি
ওর বাবা শিখিয়েছে ওনাকে, ওনার বাবাও ঠকাতো আর কি, ওনার বাবাও ঠকাতো।
ও আচ্ছা, ও আচ্ছা, আপনার বাবা ওইগুলো করতো?
যারা
ভুল মানুষের পাল্লায় পড়ে গেছো, বড্ড ভুল মানুষের পাল্লায় পড়ে গেছো তুমি, ভুল মানুষের পাল্লায় পড়ে গেছো।
একদিন নয়, উনি বছর পর বছর করে যাচ্ছে। আর তার চেয়ে বড় কথা, আপনি এটা কত বছর ধরে করে যাচ্ছেন? কত বছর করছেন আপনি সেটা বলুন, কয় কোটি টাকা কামিয়েছেন আপনি?
হ্যাঁ
হ্যাঁ, কয় কোটি টাকা কামিয়েছেন?
তুমি দুশো টাকা নেবে,
এত এত দূর থেকে যে মানুষগুলো আসছে কতটা ভরসা করে আপনার উপর আসছে।
পয়সা দেওয়ার মতো সময় দিন, আমি দিচ্ছি।
এক সেকেন্ড, আপনার এটা মনে হতে পারে, আপনার মনে হতো
মানে এই ঘাটিয়া অ্যাটিটিউডটা আমি নিতে পারছি না।
না, আমি কোথায় যাবো?
যাবো মানে
তোর থানায় দে থুয়ে তারপর আমি এখান থেকে যাবো রে।
এই গাড়ি ভাড়া দিতে হবে,
তোর থানায় দে থুয়ে তারপর যাবো।
থানায় নিয়ে চলো, থানায় নিয়ে চলো, থানায় নিয়ে যেতে হবে।
না, টাকা
কোথা থেকে এসেছেন আপনি? আপনি কোথা থেকে এসেছেন?
জয়নগর।
জয়নগর থেকে এখানে এসেছেন।
দেখো জোনা ম্যাডাম বলতে মনটা খারাপ।
মানুষের বিশ্বাস নিয়ে এইভাবে ছিনিমিনি খেলছে।
প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ অনেক বিশ্বাস করে অনেক দূর থেকে আসে।
এর আগেও এসেছিলাম আমরা।
আমি বনগাঁ থেকে এসেছি, আমি বনগাঁ থেকে এসেছি এখানটাতে।
এর আগেও
লোকের কথা শুনে একই
কি ভালো হয়েছে? এক সেকেন্ড, আপনি এখনো এটা বলে যাচ্ছেন ভালো হয়নি?
সামনে তোমার ভালো।
কেমন ঢং দেখ আপনার এরকম দুঃসাহস কোথা থেকে হয়?
এই জন্য না এনাদের মাথাটা বেশি গরম হয়ে যাচ্ছে। আপনি মিথ্যার পর মিথ্যে কথা বলে যাচ্ছেন। আমরা তো নিজের চোখে দেখেছি, আপনি স্বীকার করে নিন না, আপনি স্বীকার করে নিন না যে আমি হ্যাঁ এটা করেছি।
আপনি কি করছেন যার জন্য উনি ভালো হবে? এক সেকেন্ড, আপনি বলুন আপনি কি করছেন যার জন্য উনি ভালো হবে?
আপনি একটার পর একটা মিথ্যে কথা বলে যাচ্ছেন, তবু এখনো
আপনি কি করেছেন যার জন্য? এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, সবাই একটু সাইলেন্ট। আপনি কি করেছেন?
ভিডিও দেখেছি
কথা কি মিথ্যে কথা বলছে?
আপনি যদি জানেন তাহলে
ভিডিও ফালতু করেছে।
এখনো এখনো এখনো
এগুলো কি আপনি বলুন,
আমার এত শরীর
এখনো
এগুলো কি আপনি বলুন, এগুলো কি?
খারাপ এখানে এসেছি কেন? আমি
এই তো ঘরের মধ্যেই তো পড়েছিল।
এখনো
এত লোক মিথ্যে কথা বলছে,
তোমার হাতে ওটা কি ছিল?
এখনো মিথ্যে কথা।
আপনার হাতে থেকেই তো পাওয়া গেছে, আমরা তো সবাই দেখেছি।
তোমার হাতে এগুলো কি ছিল?
হ্যাঁ, তুমি তখন ওখানে ফেললে।
আমাদের বলতে হবে,
এগুলো কি খাবে আপনি এবার?
আপনি এগুলো সবচেয়ে বড় কথা, ভিডিওর মধ্যে যে জায়গায় রয়েছে আপনি সেই জায়গায় এটা কি করে করলেন, ফেললেন?
আর সবার দিকে একই জিনিস,
সবার পয়সা রিটার্ন করবে ফার্স্ট।
ঠাকুরের পয়সা সব বিতরণ করে দেখিয়ে দেবো তুমি এখন।
এরপরেও বলছে, এরপর
সবার দিকে যদি একই জিনিস ওঠে দাদা,
হ্যাঁ,
সোজা এখান থেকে না হয় আমরা পুলিশ স্টেশন যাবো, আর নাহলে আপনি এখানে সব স্বীকার করবেন।
তারপর কথা
এক মিনিট দাদা, চুপ করো,
এক সেকেন্ড, সবাই একটু সাইলেন্ট হন প্লিজ।
কথা তো তোমার বলতে দেবেন, দু ঘন্টা তো বলছেন, বলতে দিয়েছেন।
সবাই চুপ করো, উনি কি বলছে শুনে নি। এবার বলুন। হুম,
আমি এটা না করলাম না, কিন্তু আমি ডাক্তারই তো করতে পারি, সেটা তো হোমিওপ্যাথি ডাক্তার, আমি ডাক্তারই
অবশ্যই ডাক্তারি করতে পারেন আপনি,
আপনি
তো
আপনি কত বড় ডক্টর আমি
হোমিওপ্যাথিক ডাক্তার?
করতে পারি।
জানি না।
হুম
এক মিনিট,
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি হোমিওপ্যাথিক ডাক্তার?
হুম
আপনার একবার লজ্জা করলো না? আপনি একজন মানে ডাক্তার হয়ে এরকম মানে কুসংস্কার, এই নোংরা খেলাগুলো করতে আপনার একবার মানে বাঁধলো না কোথাও?
নোংরা খেলা করতে।
আপনি ডাক্তার বলছেন, নিজেকে লজ্জা করছেন? আপনি যে এই যে ডাক্তার বলছেন, আপনার একবার লজ্জা হচ্ছে না যে ডাক্তার ওয়ার্ডটা ইউজ করতে? ডাক্তার ওয়ার্ডটা কতটা সম্মানের সেটা জানেন তো আপনি?
আচ্ছা
মানুষ কতটা রেসপেক্ট করে একজন ডক্টরকে, আপনি সেই জায়গায় বলছেন আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার।
আচ্ছা এক মিনিট এক মিনিট, আপনি ঘট, এই গাছরা, এই যে গাছরা, এগুলো আপনি ইউজ করেন তো? ইউজ করেছেন তো? হ্যাঁ কি না খালি বলে দিন। ইউজ করেছেন হ্যাঁ কি না? করেছেন তো? করেছেন?
মুখে আওয়াজ করুন আপনি। হ্যাঁ, আমি ইউজ করছি প্রপারলি
ইউজ না করলে ওখানে ফেললে।
এক মিনিট প্লিজ।
বলুন।
হ্যাঁ করেছি, করেছি।
করেছেন তো? আপনার কি মনে হয় যে এটা আপনি ঠিক করেছেন?
না,
এতগুলো মানুষের ইমোশন নিয়ে আপনি খেলছেন এতদিন ধরে, আপনার কি মনে হয় যে এগুলো আপনি ঠিক কন্টিনিউ করে গেছেন?
আপনার কি মনে হয়?
কিছু জিনিস আছে যেগুলো মানুষের তো তারা ছাড়ছে না, যেটা করলে মনের একটা এ যে আমি ভালো হব, ভালো হব।
হ্যাঁ, হুম হুম হুম
যেন অন্তরা গোবরা দু বছর দেড় বছর তিন বছর ওষুধ খাচ্ছে, কিছুই হচ্ছে না।
হ্যাঁ, এগুলো তো মানুষের মনের বিশ্বাস। তো আপনার মনে হয় না আপনি মানুষের মনের বিশ্বাসটা নিয়ে খেলা করছেন?
হ্যাঁ, মনের ব্যাপার না, তার ওইটাই তার মনের ব্যাপার, সে বলছে আমি ওটাই ভালো হব, ওটাই।
মনে হয় না? যখন আপনি দেখছেন একটা, এক মিনিট, একটা মানুষ এতটা গাছরা যখন পাচ্ছে, তার মাথা চলছে আমার কে কে এতগুলো ক্ষতি করলো, কে কে ক্ষতি করলো, আমার এত ক্ষতি কে করলো, সে তো এই ট্রমাতেই তিন চার মাস এক বছর কেটে যাবে তার,
না না ওটাই
তার চেয়ে বড় কথা আপনি টাকা নিচ্ছেন, আপনি নিজে জানেন এটা ফ্রড করছেন, স্টিল আপনি টাকা নিচ্ছেন।
অবশ্যই কাটবে। আমি নিজেই ট্রমার মধ্যে ছিলাম যখন এগুলো আমার থেকে বেরিয়েছিল যে কে করলো এত বড় ক্ষতি আমার, কে করলো এত বড় ক্ষতি আমার। আমি তো এটা ভেবে ভেবে আমার মাথা খারাপ হচ্ছে যে কে আমার ক্ষতি চাইছে এত বড়।
অন ক্যামেরায় একসেপ্ট করবেন যে আপনি এটা এই জালিয়াতিটা কতদিন ধরে করে যাচ্ছেন, কেন করেছেন, কেন করেছেন সেটা আপনি জানেন, টাকা কামানোর জন্য।
হ্যাঁ, জালিয়াতি করতে তো এই যে করে দাও,
এই জালিয়াতি
সোজা না পুলিশ স্টেশন যাবো, সোজা
আর টাকা
ডিরেক্ট পুলিশ স্টেশন যাবো,
পুলিশ স্টেশন যাবো,
না তো পুলিশই দাও,
কোনো এদিক ওদিক নেই, ইধার কা উধার নয়,
পুরো ভিডিও আছে, পুরো
বসো,
পুলিশই দাও,
বসবো না আমি।
সব বলবো,
টাকাগুলো আগে ফেরত দাও,
সব বলবো বললো, ঠিক আছে।
সব বলবো, বসো।
চলে যাও।
আগের দিন উনি কিছু জানতেন,
তা বাবা কথা শুনুনি।
আবার আবার তুই তোমরা কত তুমি
দেড়শো টাকা দিচ্ছি, সেই দেড়শো টাকা আপনি রিটার্ন করবেন, ব্যাস।
আমাদের দুশো টাকা।
দেড়শো টাকা ব্যাস। টাকাটা কি জন্য রিটার্ন করলেন? এই যে দু নম্বরগিরিটা এতদিন ধরে করেছেন, কত বছর?
ভুল করেছেন।
তিরিশ বছর ধরে। আর আমি বুঝতে পারছি না তিরিশ বছর ধরে কোনো লোক, মানে একটা লোক প্রতিবাদ করলো না, যদিও নিরীহ মানুষ অতটা বিশ্বাস করেছে, যেহেতু একটা আপনি হোমিওপ্যাথিক ডাক্তার বলছেন না, সেই দিক থেকে আপনার উপর একটা ভরসা রয়েছে। যদি আপনি কোনো সার্টিফাইড ডক্টর নন, সেটা আপনি বলছেন বাবার কাছ থেকে শিখেছেন, হতেই পারে। তারপরে বলুন।
কোথায় যে ডাক্তারি কোথায় শিখেছো, কবে শিখেছো,
হুম হুম
হুম,
লোক ঠকাচ্ছ,
হুম
হুম,
এইসব কারবার। আর
তা লোক ঠকাচ্ছে, আপনারা কি করে জানলেন লোক ঠকাচ্ছে?
এই যে এতগুলো মানুষ প্রেজেন্ট আছে,
ভিডিও উনি নিজে অ্যাকসেপ্ট করলেন, ভিডিওতে রয়েছে প্রুফ, সব মানুষ ছিল, আমরা নিজের
ওদের সব বলে দিল, ওরা বলছে তাই, ওদের কথা
এই যে এতগুলো মানুষ প্রেজেন্ট আছে, এতগুলো মানুষ প্রেজেন্ট আছে, এরা প্রত্যেকে দেখেছে এই
চোখে দেখেছি, ওনার জড়িবুটি ওনার হাত থেকে বের করেছি,
কেউ দেখেনি, তুমি
জড়িবুটিগুলো নিয়ে।
সবাই দেখেছে, ভাই বলো দেখেছো, এতগুলো লোক সবাই দেখেছে,
দেখেছো, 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 তোমরা দেখেছো, দেখেছো, শুনেছো?
প্রত্যেকে দেখেছে, আমাদের কাছে প্রুফ রয়েছে, ভিডিওতেও প্রুফ রয়েছে, প্রুফ রয়েছে।
আর সকালে একই ওষুধ। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, ওনার বক্তব্যটা কি? হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখেছেন, প্রমাণ করেছেন যে উনি জড়িবুটি আপনাদেরকে দিচ্ছেন।
ইয়েস,
হ্যাঁ, তাহলে এটা এত বছরের প্রতিষ্ঠান,
হুম
আচ্ছা, হ্যাঁ,
এত বছর ধরে চলছে, তাহলে কেউ আজও পর্যন্ত বলেন?
হুম,
তখন মানুষগুলো ইডিয়েট ছিল,
হ্যাঁ
কেউ বোঝেনি।
পুরো গাধা ছিল, গর্ধব এসেছে, টাকা দিয়েছে, নিজেদের গান্ডু বানিয়ে চলে গেছে।
হ্যাঁ, প্রমাণ করতে পেরেছেন।
অবশ্যই
তাহলে আপনি যখন প্রমাণ করতে পেরেছেন, তাহলে আসছেন কেন কেন?
আরে প্রমাণ তো করলাম, প্রুফ তো সবে
এই তো প্রুফ করলাম,
হ্যাঁ,
করলাম, প্রুফটা তো করলাম।
এই দেখুন।
আমি আমি একটা কথা বলি,
উনি সাপোর্টে কথা বলছে, ভাবা
এক মিনিট, এক
উনি যদি তখন শোনেন একটা কথা বলি, উনি
যায়? হুম,
হ্যাঁ বলুন।
কি আপনাদেরকে বলছে যে আপনারা আমার কাছে আসুন?
না বলেনি তো, আমরা বিশ্বাস করে এসেছি,
হ্যাঁ
বলেনি, তার মানে একটা প্রতিষ্ঠান,
আমরা বিশ্বাস করে এসেছি এখানে।
হ্যাঁ, বিশ্বাস
মানে আপনি এই কথাগুলো
বলেনি।
করে এসছেন।
বলছেন কি করে?
এক মিনিট, আমি ওনার কথা শুনে নি, এক মিনিট।
আমি তো শুনে একটা কথা বলি, এটাই শুনুন, এটা আজকেকার জিনিস নয় এটা, ঠিক
হ্যাঁ বলো। হ্যাঁ,
হুম, আচ্ছা, হুম,
আছে? মানুষ উপকৃত, মানুষ এখানে উপকৃত হয় বলে আসে।
অনেকদিন ধরে লোক ঠকানো চলছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব উপকার পেয়েছে।
হ্যাঁ, উপকৃত না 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 উপকৃত হয় বলে তো এখানে আসে।
দাঁড়াও দাঁড়াও, ওনাকে বলতে দাও।
হ্যাঁ,
তাহলে আপনারা হ্যাঁ,
হ্যাঁ বলুন, না না আপনারটা বলুন দাদা, আপনারটা বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উপকৃত হয় বলে এখানে আসে। তাহলে আমরা তো জোর করে কাউকে এখানে আনি না, আনছি কি?
আচ্ছা আচ্ছা, তারপরে
হ্যাঁ, তাহলে নিশ্চয়ই তারা উপকার পায় বলে তো আসছে।
আচ্ছা কি উপকার পাচ্ছে?
দেখুন যে
মনের আপনি বললেন,
উনি একসেপ্ট করেছেন অলরেডি, অলরেডি উনি একসেপ্ট করেছেন এটার মনের রোগ, মনের
এক মিনিট দাঁড়াও, এক মিনিট, আমি
এটা তো মানসিক রোগ থেকে এখানে মানসিক ট্রিটমেন্ট হয়,
সিরিয়াসলি, ও মাই গড।
এক এই ঈশান ঈশান প্লিজ প্লিজ দাঁড়াও এক মিনিট।
আচ্ছা হ্যাঁ, ওনার ওনার ভিডিওটা সবার আগে করো, চলো।
আচ্ছা এক মিনিট, আপনি খালি বলেন উনি কোনো জড়িবুটি ইউজ করেনি তো?
কিসের জড়িবুটি ইউজ করবে?
মানে এই যে এইগুলো উনি নিজে নাভিতে দিয়ে এরকম করে ঢাকা দিয়ে দেয়নি তো?
শোনেন একটা কথা বলি, এখানে আজও পর্যন্ত কোনোদিন এরকম ভাবে হয় না, এটা হয় না এইভাবে,
এক মিনিট, করেনি তো? করেনি তো?
হুম,
ঠিক আছে?
করেনি তো?
যার যার শরীরের মধ্যে কিছু থাকবে তাহলে আসবে
আমি আপনাকে জিজ্ঞেস করছি, এক মিনিট, আপনাকে জিজ্ঞেস করছি উনি এই জড়িবুটিগুলো ইউজ করেনি তো? উনি নিজে দেয়নি তো?
না।
উনি এইমাত্র নিজে স্বীকার করেছে।
স্বীকার করলেন উনি,
কি স্বীকার করে কি স্বীকার করেছে?
এবার আপনি কি সাফাই দেবেন বলুন যে উনি নিজে জড়িবুটি দিয়ে তারপরে ঘর দিয়েছে?
উনি দিয়েছেন, ভিডিও রয়েছে।
এবার আপনি বলুন আপনি কি সাফাই দেবেন? ও
হয় না
আর এটা আমার মা হয়।
এক, এটা আপনার কে হয়?
মা হয়,
হ্যাঁ।
ওকে, that's why আপনি সাপোর্ট করছেন।
একদম ঠিক আছে, আপনি সাপোর্ট করতে পারেন, এটা ঠিক আছে।
ভেরি, এটা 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 ভীষণ এটা ভীষণ একটা সিম্পল ব্যাপার, ভীষণ প্র্যাকটিক্যাল এটা যে ওনার মা হয় উনি সাপোর্ট করবে, ভুল করলেও সাপোর্ট করবে, ভেরি, এটা খুব স্বাভাবিক।
হুম।